আলহামদুলিল্লাহ, আমার যদিও শরীরটা খারাপ, তবুও ভালো আছি। তা কয়দিন পর পরই আপনাদের কিন্তু আমি দেখাই যে দেখেন আমার বারান্দাতে আমি কিভাবে শাক তৈরি করি নিজের হাতে, আমার খুব ভালো লাগে। কয়দিন পর পরই এই যে শাকগুলি তুলি, আমার অনেক ভালো লাগে, কারণ আমরা অল্প মানুষ, আলহামদুলিল্লাহ হয়ে যায়। তাই যে দেখেন এই যে টপের উপর লাগাইছি, আরও কয়েকদিন কিন্তু আমি তুলে তুলে আপনাদের দেখাইছি। বিসমিল্লাহ, এই যে আজকে আবার দেখাচ্ছি, দেখেন শাক তুলতেছি। আপনাদের কিন্তু বলছি যে আপনারা যদি মাটি না পান তাহলে কলমি শাক খাইয়া খালি টপে খালি বোতলে শুধু পানি দিবেন, আর কিচ্ছু না, দিয়ে তাইতেই আপনাদের আলহামদুলিল্লাহ হয়ে যাবে, আর কিচ্ছু লাগবে না। দেখেন কত সুন্দর কলমি শাকটি হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আসলে কি নিজের হাতে না রাশিদা?
হ্যাঁ, শাকটি অনেক সুন্দর লাগে, সবুজ চেকন চেকন পাতা, অনেক এই শাকের স্বাদটাই অন্যরকম।
কিন্তু কিনতে গেলে কিন্তু এরকম হয় না।
আর আবার ওই যে কয়দিন আবার কয়, হ অনেক সুন্দর দেখতে, দেখার মতন শাক।
দেখো কত সুন্দর, দেখছো?
শাক ভালো শাক অল্প একটু খাইলেও শান্তি।
হম, অল্প খাইলে মজা লাগে,
হ্যাঁ, আর এই যে খেতে এখানে শাক তোলাটাই একটা স্বাদই একটা অন্যরকম, আনন্দই একটা অন্যরকম।
অন্য রকমের।
দেশে তো পুষ্করিণীতে হয় বা চাষ করলে হয়, বেশি কোলা হয় বেশি, দেশে কয় কোলা, কোনো দেশে কয় ডাঙ্গার ভিতরে হয় বেশি।
হুম হুম, ডাঙ্গা খ্যাত।
হ্যাঁ, আর এই আমার আবার তো এত কিছু তো আর আমাকে ঢাকা শহরে তো আর নাই, তা আমরা কি করবো শাক খাইয়া
বোতলে পানিটা পড়ে গেছে, লেগে শাকটা দিয়ে মরে গেছে।
এই শাকের মধ্যে আমরা ওই কিছু পানি দিয়ে লইছি, একটু মাটিও দিছি কিছু কিছু। আবার এই যে কদিন ধরে বৃষ্টিতে শাকটি ভালোই জ্বালাইছে, আবার কয়টা শাক আবার রোদে মরেও গেছে, মনে হয় গোড়ায় পানি নাই মনে হয়, পানি নেই মনে এই কারণে।
হ্যাঁ, পানি নাই, দেখিনি তো আমি, আর এদিকে আসেনি।
তো এত বৃষ্টির মধ্যেও যদি পানি না থাকে তাই সেটা কেমনে কম?
না না, এই বোতলে পানিটা শুকায় গেছে, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ, দেন এই শাক এটা বাত হয়ে গেছে এই শাকটি, আর এটি আবার ফালাইয়া আবার নতুন করে আবার লাগাম।
ও হ্যাঁ, আবার নতুন করে আইনে লাগাইতে হইব।
হ্যাঁ, তাও আল্লাহ যে দিয়েছে মুখে একবেলা হইব।
যাক, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, দিয়েছে, অনেক ভালোই দেখা যায় শাকটি। তা আমি এত কষ্ট করে সর্ষে লাগাইলাম, সর্ষে খাইতে পারলাম না, সর্ষে আপনার শাকের লগে আমার সর্ষেটি মরে গেল। কারণ ওই শাকটি উপরে বালাইলে সর্ষেটি আর বাড়তারলো না।
হুম,
শাকটি অনেক সুন্দর লাগে, যে ওই বনে অনেক ভালোই হয়েছে।
দেখো কি সুন্দর চিকন চিকন লম্বা, কত সুন্দর হয়েছে।
শাকটি সুন্দর।
একটা আলু কাইটে দিলে সুন্দর করে।
আপনি তো এইটাই পছন্দ করেন, কালকে তুলতে চাইছিলেন, আমি বলছি না আজকে তুলুন।
কালকে চিংড়ি মাছ খাইলাম যে, এই জন্য আর কাউকে তুলতে দিই নেই।
হুম, শাকটি অনেক ভালো হয়েছে। আপনার তো প্রিয় শাক হয়েছে না, আপনার একবেলা চলবো অনেক।
এই তোমার ইটি কেমন হয়েছে?
মাশাআল্লাহ।
দাও, তোমার শাকটা তুলবা নাকি?
না, আমার শাকে আন্তারিক পাতাই জ্বালাইছে না। আমার
দেন রাশিদে লাগাইছে, দেন।
টেম্বা দিয়ে গেছে গা শাক। আপনার শাকের লগে আমার শাকটি নষ্ট হয়ে গেল গা।
ভালো হয়েছে।
আমার
আমার সুন্দর হয়েছে।
না, আপনার শাকগুলো না অনেক সুন্দর হয়েছে।
এই যে দেখেন, যারা আপনাদের বলছিলাম কিন্তু এই যে দেন আমি খালি বোতলে পানি দিয়ে লাগাইছি, বোতলে পানি দিয়ে লাগাইছি, তাইতেই আমার আলহামদুলিল্লাহ কলমি শাকটি হয়েছে। তো এইভাবে আপনারা লাগাইবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।